আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে যাচ্ছি বিক্রমপুরে। আপনারা সবাই মোটামুটি জানেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা আমার ভিডিও দেখেন, যে বিক্রমপুর আমাদের যে নতুন বাড়িটা ছিল সেখানটা পুরা কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু সামনে ঈদ, আমরা এখন আবার ঈদ করতে বাড়ি যাব, তাই আমরা আমাদের বাসায় নতুন বাড়িতে কিছু ফার্নিচার সেট আপ করবো আজকে। ফুললি সেট আপ করা সম্ভব হয়নি, বাট যতটুকু সম্ভব, যতটুকু দরকার আমরা ততটুকুই হচ্ছে এখন সেট আপটা করে নিব। তো আমি আজকে খুব সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, কারণ আমাদের যে ঢাকার বাড়ি, ঢাকাতে যে আমরা যেখানে থাকি সেখানেও কিছু নতুন ফার্নিচার অ্যাড করা হয়েছে, আর বাসা থেকেও কিছু ফার্নিচার হচ্ছে বিক্রমপুরে নেওয়া হয়েছে বাসার জন্য। তো এই সোফাটা আমাদের বাসাতেই ছিল, তো এখান থেকে হচ্ছে শিফট করে এখন আমরা বিক্রমপুর নিয়ে গিয়েছি, আর নতুন যেটা আনবে সেটা আমরা ঢাকার বাড়িতেই রেখে দিব। তো আব্বু হচ্ছে একটা পিক আপ ভাড়া করে, যেখানে হচ্ছে মালামাল সব কিছু নিয়ে আসা হয়েছিল। এখানে দুইটা খাট ছিল, এটার সাথে যত রকম বালিশ টালিশ হাবিজাবি যা লাগে সব কিছু ছিল, আর একটা ওয়ার্ড্রোব ছিল। সো আপাতত হচ্ছে এগুলাই সেট করা হবে। দুই রুমের জন্য দুইটা খাট বসানো কমপ্লিট। জাস্ট এখন হচ্ছে আম্মু, আমি, আব্বু সবাই রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এরপর হচ্ছে উপরেই বেডশিট যেটা আছে সেটা পরে বিছিয়ে নিব, গুছিয়ে নিব। এখানে হচ্ছে ফ্রেশ গুগলি যেটা সেটা আনা হয়েছে, আর হচ্ছে স্প্রাইট আনা হয়েছে। এই ফ্রেশ গুগলিটা আগে টেস্ট করা হয়নি, আমাদের বিক্রমপুরের বালাসুরে, মানে আমাদের বাসার পাশেই বালাসুরে হচ্ছে স্বপ্ন আছে, ওইখান থেকে এটা আনা হয়েছে। আর অনেকগুলা প্রায় দশ বারো প্যাকেটের মতো চিপস আনা হয়েছে। যেহেতু আমি অনেক চিপস খোর, ইদানিং অনেক চিপস খাই, অলওয়েজই খাই, বাট ইদানিং অনেক বেশি খাওয়া হচ্ছে। তো আমার ডিফারেন্ট টাইপের চিপস ট্রাই করতে অনেক ভালো লাগে। তো অনেকগুলো চিপসও আনা হয়েছে, এগুলো আমি বাসায় রেখে দিব, খাবো, কাজিনসরা আছে ওদেরকে দিব, সবাই মিলে খাবো।
এরপর সবাই আমরা লাঞ্চ করলাম, আর টুকিটাকি কাজ ছিল, আম্মুকে একটু সাহায্য করলাম। তারপর হচ্ছে আমি একটু নিচে চলে আসলাম। আমাদের এখানে একটা কাঁঠাল গাছ আছে, তো এখানে হচ্ছে কাঁঠাল হয়েছে সেটা দেখতেছিলাম। আমাদের কাঁঠাল গাছ আরও ছিল, কিন্তু ওগুলো সব কেটে ফেলা হয়েছে, যেহেতু আমার আব্বু কাকুরা সবাই মোটামুটি বাসা তুলে ফেলছে, সো কেটে ফেলা হয়েছে। আর আমাদের বাড়ির উঠানেই হচ্ছে অনেক রকমেরই গাছ আছে। এখানে লেবু গাছ ছিল, তো লেবুগুলো দেখলাম একটু বড় হয়েছে ভালোই, আর এত ঘ্রাণ ছিল তাই হচ্ছে আমার আর মানে আমি দেখে আর থাকতে পারলাম না, ছিঁড়ে হচ্ছে বাসায় নিয়ে গেলাম। তো নর্মালি হচ্ছে এই গাছের যেই লেবুগুলো সেগুলো তো সবসময় খাওয়া হয় না, যেহেতু ঢাকাতে থাকি সবসময় আসা হয় না, বা আব্বু বাসায় আসলে নিয়ে যায় না ওইভাবে, বা খেয়াল থাকে না। সো এবার যেহেতু দেখলাম তাই হচ্ছে একদম চারটা লেবু ছিঁড়ে বাসায় নিয়ে গেলাম খাওয়ার জন্য। লেবুগুলো টু বি অনেস্ট অনেক ঘ্রাণ ছিল আর অনেক মজা ছিল। সো নিজের হাতে নিজেদের গাছের লেবু ছিঁড়ে নেওয়া খাওয়া কিন্তু বেশ মজার একটা ব্যাপার। এগুলা শুধু একটু হোম টাউনে আসলেই হয়, ঢাকাতে তো এগুলা সম্ভব হয় না। তার পাশেই হচ্ছে পেয়ারা গাছ ছিল, সেটার দিকে চোখ পড়লো। এই পেয়ারা গাছটা আমি নিজের হাতে বুনেছিলাম। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমাদের স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচি হতো। আমি যেহেতু স্কুলে ফার্স্ট গার্ল ছিলাম, তো আমাকে সবসময় একটা করে গাছ দেওয়া হতো। আর আমার আম্মু ছিল আমাদের স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য, তো আম্মু একটা করে গাছ পেত। আম্মু একটা আম গাছ পেয়েছিল, আম গাছটা এখানে বোনা আছে, এই যে পাশে হচ্ছে আম গাছটা। তো এইখানকার পেয়ারাগুলো দেখলাম একদমই ছোট, তাই আর পেয়ারা নিলাম না। এই গাছের পেয়ারাও আমার তেমন একটা খাওয়া হয় না, নিজের হাতের বোনা গাছ, বাট নিজেই পেয়ারা খেতে পারি না।
তো আমাদের বাসার সিঁড়ি থেকে নামলে, এই যে এখান দিয়ে নামার পরেই এখানে আমরা একটা গেট রাখছি। এখানের যে ভিউটা এটা অনেক সুন্দর, আমি দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে মেন রোড, মানে এখান দিয়ে হচ্ছে আমাদের বাসায় ঢুকতে হয়। এরপর এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আমাদের মেইন গেট, মানে এখান দিয়ে হচ্ছে আমরা বিল্ডিং এর ভেতরে ঢুকি। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা, এটা হচ্ছে আমার ছোট দাদার। তো আমাদের বাসার সেট আপ মোটামুটি শেষ, মানে নিচের যে রুমটা সেখানে হচ্ছে আমরা সোফা টোফা রাখছি আপাতত। এই যে এই রুমটা, এই রুমটাতে হচ্ছে সোফা এনে রাখছি। এইখানে আরও মানে মোটামুটি অনেক কিছুই গুছগাছ করা হবে, এখনও সব কিছু শেষ হয়নি, জাস্ট আপাতত আমরা সোফাটা এনে এখানে জাস্ট রাখছি। এটা হচ্ছে বাইরের সাইড।
তো একটু রোদ কমার পরেই হচ্ছে আমাদের বাসার ছাদে উঠলাম। উঠেই দেখি হচ্ছে আম পড়ে আছে, একদম পাকা আম। আর এগুলো হচ্ছে আমাদের গাছের আম। এই যে আমাদের বিল্ডিংয়ের সাথেই হচ্ছে আম গাছ আছে। তো এখানে হচ্ছে অনেকগুলো আম পেকেছিল, আমার তো দেখেই খুশি লাগতেছিল যে এগুলো হচ্ছে পারবো। তো গাছটা দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা একদমই কাছাকাছি, বাট তেমনটাও না। এই ডালটাকে অনেক কাছে টেনে এনে তারপরে হচ্ছে পাড়া লাগতেছে।
তাই আর আমি আর ধরি নাই, আমি জাস্ট ভিডিও করছিলাম আর আব্বু হচ্ছে ডাল টেনে এনে আমগুলাকে ছিঁড়ছিল। তো দেখতে এত ভাল লাগতেছিল, মানে অনেক দিন পর যে নিজেদের গাছ থেকে একদম পাকা পাকা আম নিজেদের হাত দিয়ে তোলা। এই সাইডে যতগুলা পাকা আম ছিল আমার আব্বু সবগুলাই হাত দিয়ে তুলে ফেলছে। তো বেশ কয়েকটাই আম ছিল আর সবগুলাই পাকা ছিল, মেবি একটা একটু নষ্ট ছিল, মানে পোকা হয়ে গেছিল। তো মোট নর্মালি আমরা যখন ছোট ছিলাম এই গাছের আম খেতে আমাদের তেমন একটা ভালো লাগতো না, কিন্তু এই যে যে কয়েকটা আম এবার হচ্ছে পাড়া হয়েছে, ঢাকাতে নিয়ে আসছিলাম, এনে কেটে খাইছি, অনেক মজা লাগছে। সো আমি জানি না এটা কেন হয়েছে, কিন্তু এবার আমগুলা খেতে অনেক ভালো লাগছে। এই যে এখানে ছয়টা আম আছে, দেখতে কত সুন্দর লাগতেছে তাই না? সবগুলো একদম পাকা আম আর সবগুলো অনেক মজা ছিল, মানে বাসায় এনে খুব মজা করে কেটে খাইছি। আর ট্রাস্ট মি, এই গাছে আর একটা আমও নাই, মানে এই ছয়টা আমই ছিল গাছের মধ্যে। আর আব্বু হচ্ছে ছয়টা আমি পেরে ফেলছে, কারণ ছয়টা আমি পেকে গেছে, রেখে দিলে হয়তো পড়ে যেত বা অনেকে দেখতো না, মানে বাসার যারা আছে আমার কাকিরা কাজিনরা আছে, না দেখলে হয়তো মানুষ নিয়ে যেত। তাই আব্বু যেহেতু দেখলো যে ছয়টা আমি পেকে গেছে, তাই সবগুলোই ছিঁড়ে ফেললো। তো বিকেলে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বাইরে গিয়েছিলাম এটা সেটা খাওয়ার জন্য, চাউমিন, চিকেন বল, নাগেটস হাবিজাবি গিয়ে খেয়ে আসছি, ওটার ক্লিপস আর নেওয়া হয়নি। তো সন্ধ্যায় একটু হাঁটাহাঁটি করছিলাম বাইরে, এরপর হচ্ছে আমার ছোট কাকুর ঘরে আসলাম। এটা হচ্ছে আমার কাজিন জান্নাত, ও হচ্ছে ডিনার করছিল, কাকি ওকে খাইয়ে দিচ্ছিল আর আমি বসে ওর সাথে একটু কথা বলছিলাম, ও আমার সাথে একটু দুষ্টুমি করছিল। আর এদিকে এসে দেখি মিরান ডিনার করছে। মিরান আজকে খুব মজার একটা জিনিস খাচ্ছে, সেটা হচ্ছে ও হচ্ছে মুরগি আর মুরগির ঝোল দিয়ে মুড়ি মেখে দিছে কাকু ওকে, সেটাও খাচ্ছে। তো গিয়ে আমিও একটু টেস্ট করলাম যে কেমন হয়েছে, পরে দেখলাম না ভালোই লাগলো। আর মুরগির ঝোল দিয়ে কিন্তু মুড়ি খেতে আসলে অনেক ভালো লাগে, আর সাথে তো চিকেন ছিলই।
হাই দাও, হাই দাও, হাই দাও, হাই, আবার হাই দাও।